বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচই আগস্টের পরে ক্ষমতা গ্রহণ করার পরেই তিনি রাষ্ট্রের মধ্যে যেমনিভাবে আপনার উন্নয়নগত অবকাঠামোয় হাত দিয়েছেন, সেই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আমার অত্যন্তই ভালো লাগছে যে ডক্টর ইউনুস সাহেব তিনি এসে এদেশের হাল ধরেছেন। আসলে হাল না ধরলে পারে হয়তো এই দেশটা কি হতো উপরওয়ালাই ভালো জানে। তিনি এবার রোজার ভিতরে যে দ্রব্যমূল্য অত্যন্তই কম টাকা বিনিময়ে মানুষ মরিচ, পেঁয়াজ এবং তরি তরকারি ও আনুষঙ্গিক যে দ্রব্য নিত্য প্রয়োজনীয় তা সব কিছু কিনতে পেরেছে এবং সুন্দরভাবে মানুষ চলতে পারছে। এজন্য তাকে আমি ডক্টর ইউনূসকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে আমাদের দেশটা যখন শেখ হাসিনা এ দেশ ছেড়ে চলে যান, সে সময় এ দেশটা কে চালাবে আমাদের হয়তো একটা ইসে ছিলাম, মর্মান্তিক অবস্থায় ছিলাম যে কে চালাবে, কে চালাবে, কে চালাবে। তো যাই হোক, আল্লাহ পাক অশেষ করুণাময়, তিনি যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন হয়তো, যার ফলে তিনি হয়তো আমাদের কাছে ডক্টর ইউনূস সাহেবকে আনছেন। তিনি হয়তো দেশটা এখন বর্তমান আমাদের যে কোনো একটা গার্জিয়ান লাগে, গার্জিয়ান ছাড়া কোনো জিনিসই চলে না, সে গার্জিয়ান হিসেবে পালন করতেছে দেশটাকে। আসলে হয়তো সেও একসময় থাকবে না, আরেকজন আসবে, তাও ঠিক আছে, কিন্তু এভাবে দেশটা যেন সব কিছু দ্রব্যের মূল্য যেন কম থাকে, প্লাস সবাই যেন রোজার মাসটা ভালো করে খাইতে পারে এবং সারা বছরটাই যেন ভালো মতো চলতে পারে। আসলে আমাদের দেশটা অত্যন্ত গরিব দেশ বললেই চলে, কারণ এখানে সবার আগে হলো মানুষের খাদ্য উপরে নির্ভর করে। কর্ম আমাদের এখানে যে টাকা ইনকাম করে তাতে বড় কিছু খাওয়ার আশা আমাদের নাই, তারপরেও চাল ডাল নুন তেল যেন আমরা কমে পাই এবং সবাই আমরা মিলেমিশে খাইতে পারি। কারণ মরিচের দাম যদি এক হাজার টাকা কেজি হয় আমাদের কেনার সামর্থ্য নাই, পেঁয়াজের দাম যদি আপনার চারশো টাকা কেজি হয় আমাদের কেনার সামর্থ্য নাই। কিন্তু আমাদের যদি নিয়ন্ত্রণের মধ্যে থাকে, আমরা বাজারে গেলাম পাঁচশো টাকা নিয়ে, দেখা গেল যে একটা কোনায় বাজার একটু দানা করেই আমরা চলে আসলাম। আসলে আমাদের পরিবারের অভাব অনটন আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারলাম না। সেক্ষেত্রে মরিচ যদি আমরা পঞ্চাশ টাকা কেজি পাই, ওই পেঁয়াজ যদি আমরা পঞ্চাশ টাকা কেজি পাই, এ ফলে যদি দ্রব্যের মূল্য দাম কম থাকে তাহলে আমরা বাজারও দুটো বেশি পাবো, তার ফলে আমরা পরিবার পরিজন নিয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারবো। তাই বলি যে আমাদের এমনই সরকার দরকার যে আমাদের দেশে সর্বক্ষণ সর্বসময় দ্রব্য নিয়ন্ত্রণে রাখতে পারবে। সর্বোপরি এটাই আমার শেষ কথা যে দ্রব্যটা সর্বসময় যেন নিয়ন্ত্রণে থাকে, যা মানুষ সর্বোপরি নিত্য প্রয়োজনীয় জিনিস খাদ্য, এই খাদ্যটা যেন মানুষ খেয়ে ভালো মতো বেঁচে থাকতে পারে, এটাই আমার ডক্টর ইউনূস সাহেবের কাছে আহ্বান।
অনেকেই বলে যে অনলাইনে আমরা দেখলাম যে সেই পাঁচ বছর নিম্নে পাঁচ বছর ক্ষমতায় থাকুক, তাহলে দেশ সংস্কার হবে এবং দুর্নীতি মুক্ত করার চেষ্টা করবে এবং দেশ উন্নত শিখরে নিয়ে যাবে। আপনার মতামত কি পাঁচ বছর?
পাঁচ বছর আসলে আমি বলি না, কারণ হলো একটা মানুষ যদি একটা জিনিস পরিচালনা করতে চায় তখন তাকে সুযোগ দেওয়া উচিত আমি মনে করি। কিসের জন্য? কারণ মানুষ ওই ফট করে আমরা ছোটোবেলায় হাঁটা শিখিনি, মারকলতে আস্তে আস্তে হাঁটা শিখছি। ফট করে আমরা খাওয়া শিখিনি, আমরা ধীরে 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 খাইতে শিখছি। তো একটা মানুষ এসে বসলেই যে পুরো দেশটা চালাতে পারবে এটা আমার মনে হয় ঠিক না। ধীরে ধীরে মানুষকে সময় দেওয়া লাগবে, সময় ছাড়া কখনোই কোনো জিনিস করা সম্ভব না। আসলে মানুষ সময় নিয়েই একটা জিনিস করা সম্ভব। আমরা কিন্তু ছোটোকালে ওয়ানে পড়ছি, টু পড়ছি, থ্রি পড়ছি, এগুলি করে ধীরে ধীরে একসময় ম্যাট্রিক পাস করছি। এখন যদি আমি ফট করে দাঁড়াই বলি যে আমি ম্যাট্রিক পাস করব, অসম্ভব। আর দেশ চালাতে গেলে পরে অবশ্যই তাহলে ধীরে ধীরে একটা সুযোগ দিতে হবে, সময় দিতে হবে, যার ফলে সে দেশটা যাতে চালাইতে পারে। আসলে প্রতিটা মানুষেরই প্রত্যেকটা স্তূপই ধীরে ধীরে যেহেতু হয়, সেহেতু ধীরে ধীরে সব জিনিসই সুন্দর ও সুশৃঙ্খল হয়। এটাই আমার।
আচ্ছা, আর আপনি পরবর্তী ইউনূস সরকারের পরে যে সরকার আসবে নির্বাচনের মাধ্যমে, আপনি কেমন সরকার চান? ইসলামিক সরকার চান নাকি অন্যান্য কোনো?
আমি এমন সরকার চাই যেমন আমাদের শেখ হাসিনা আপা যেভাবে চালাইছেন, তাতে আমরা খাইছি পড়ছি, কিন্তু দ্রব্যের দামের দিক দিয়ে আমরা সন্তুষ্ট না। ইউনূস সাহেব আছেন, দ্রব্য দিক দিয়ে সন্তুষ্ট আছেন, হয়তো পারিসাঙ্গিক উন্নতি হবে কি না সেটাও সময়ের ব্যাপার। কারণ উন্নতিটা করতে গেলে পরে মানুষ অনেক সময় ঋণ করতে হয়, অনেক সময় মানুষের পকেটের এই ব্যাপারটা বুঝতে হবে, না বুঝলে তো আর করলে হবে না। আর উন্নতি করতে হলে পরে বাইরের সহযোগিতা লাগবে, তারপরে ঋণ করা লাগে, তার ফলে অনেক কিছু অনেক কিছু মানুষ আমরা চিন্তা করি যে কী করলো এ কী করলো না, আসলে করতে হলে পরে সবাই মিলে ঝিলে করতে হবে। আর প্রত্যেকটা লোকের যদি একটা মানুষের যদি মনের ইচ্ছা থাকে যে আমি দেশকে উন্নতি করব, অবশ্যই উন্নতি করতে পারবে। কিন্তু যদি মনে করে যে না আমি পকেট বাড়ি করে চলে যাব, সেক্ষেত্রে কোনো জিনিসই উন্নতি করা সম্ভব না। ডক্টর সাহেব দেখা গেছে না দেখা গেছে আমরা তার দ্রব্যের দিক দিয়ে আমরা অনেক খুশি তার উপরে।
আর আপনি বলছেন যে সরকার কাকে চান, ইসলামী দৃষ্টিকোণে, ইসলামী দৃষ্টিকোণে হোক আর বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যেই হোক, আমরা সবসময় চাবো যে আমাদের দেশটা ভালো থাকুক, দেশটা সুস্থ থাকুক। মারামারি, রাহাজানি, ওই হত্যাকাণ্ড, ওই নির্যাতন, এগুলো থেকে মানুষ অনেকটা দেশটা নিয়ন্ত্রণ রাখুক। কারণ আসলে বর্তমান জরিপে দেখা যাচ্ছে যে আমাদের দেশে হয়তো অভাব অনটন গেছে, কিন্তু যে রাহাজানি, মারামারি, আন্দোলন, ছিনতাই এসব অনেক বৃদ্ধি পেয়েছে। তারপরে দেশটা যে একেবারে সুন্দর তাও না, আবার দেশটা যে অসুন্দর তাও না। তাই তাই ডক্টর ইউনূস সাহেবের সময় দেওয়া হোক, দেওয়া হোক, সে কী করে, না পারলে তো আমাদের সরকার আসবেই। নির্বাচন সবাই চায়, নির্বাচন মানে স্বাধীন দেশ। ওই বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যেই আসুক, আর জামাত আসুক, যেই আসুক, আমি সবার কাছে একটা আবেদন করব যে আপনারা সবসময় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রেখে দেশটা সুন্দরভাবে পরিচালনা করবেন। দেশে মারামারি, রাহাজানি, হট্টগোল এসব আন্দোলন যেন কম হয়, মানুষ যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে সেই দৃষ্টি আকর্ষণ করব।